এসআইআর আবহে যেন ব্যাহত না হয় রাজ্যের উন্নয়নমূলক প্রকল্প, জেলাভিত্তিক বিশেষ নজরদারিতে মোতায়েন শীর্ষকর্তাদের। রাজ্য জুড়ে তেইশ জন আইএএস, ডাব্লিউবিসিএস অফিসার মোতায়েন নবান্নের। ফের রাজ্য কমিশন সংঘাত, এসআইআর এ যুক্ত তিন আধিকারিককে কেন বদলি নির্দেশ সরকারের, প্রশ্ন তুলল নির্বাচন কমিশন। কমিশনের নির্দেশ ছাড়া বদলি নয়, এই মর্মেই চিঠি রাজ্যের মুখ্য সচিবকে। আনন্দপুর অগ্নিকাণ্ডে মৃত্যু মিছিল, মৃতের সংখ্যা বেড়ে এগারো, নিখোঁজ কুড়ি। তিপ্পান্ন ঘন্টা পরেও নির্গত কালো ধোঁয়া। আজ অগ্নিদগ্ধ দেহগুলি ডিএনএ এবং চলছে ফরেন্সিক তদন্ত, গ্রেফতার গুদাম মালিক গঙ্গাধর।
Top headlines. Title sponsored by
Oranges from the house of Aboron. Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
নমস্কার, ক্যালকাটা নিউজে আপনাদের সকলকে স্বাগত। আমি সঞ্চারী রয়েছে জিরো আওয়ার নিয়ে আপনাদের সঙ্গে এবং প্রথমেই আজকে জিরো আওয়ারে যে খবরে নজর রাখবো, হেলিকপ্টার নয় সড়ক পথে সিঙ্গুর যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একদমই তাই। আর নিউজরুম থেকে আমি শর্মিষ্ঠা রয়েছি সঞ্চারীর সঙ্গে। আর অবশ্যই যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের নজর, কারণ সিঙ্গুরে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে, কিন্তু একটু রকম ফের হলো বটে, তবে তিনি চপারেই যান, কিন্তু সেইটা কিছুটা পিছিয়ে দেওয়া হচ্ছে, কারণ তিনি সড়ক পথ ব্যবহার করবেন বলে যেমনটা জানা যাচ্ছে। এবং সিঙ্গুরে আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা রয়েছে। সঞ্চারী,
একেবারে সেই সভার দিকে নজর তো রয়েছে যে সিঙ্গুরের সভা থেকে ঠিক কি বার্তা থাকে মুখ্যমন্ত্রীর সেদিকেও নজর থাকছে। এই মুহূর্তে আমরা একটু আপডেটটা নিই, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি রাজা সাহা। রাজা, সড়ক পথে সিঙ্গুর পৌঁছচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখো, একেবারে তোমাকে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় সড়ক পথে কলকাতা থেকে সিঙ্গুরে আসবেন। পূর্ব যে নির্ধারিত কর্মসূচি ছিল তার সেরকম অনুযায়ী কিন্তু এখানে হেলিপ্যাড বানানো হয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টারে করে কলকাতা বিমানবন্দর পৌঁছানোর কথা ছিল, সেটা দেওয়ার কথা ছিল। মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার দিল্লি হয়েছে, সড়ক তিনি সড়ক পথেই কলকাতা থেকে আসছেন এবং এখানে এসে তার একাধিক কর্মসূচি রয়েছে, সে সরকারি কর্মসূচি করবেন। সিঙ্গুর থেকে ঠিক কি বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায় সেদিকে যেমন সিঙ্গুরবাসী তাকিয়ে রয়েছে, অপেক্ষা করছে রাজ্যবাসী যে সিঙ্গুর থেকে নতুন কোনো ঘোষণা মমতা বন্দ্যোপাধ্যায় করেন কিনা।
একেবারে রাজা, সিঙ্গুরে মুখ্যমন্ত্রী ইতিমধ্যে গিয়ে পৌঁছবেন সড়ক পথে এবং কতক্ষণে তার এই কর্মসূচি শুরু হওয়ার কথা আছে কি জানা যাচ্ছে?
দেখো, ঠিক দেড়টা নাগাদ মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর পৌঁছবেন এবং তারপর তার যে কর্মসূচি, অর্থাৎ তুমি জানো যে প্রকল্পের যে যে দ্বিতীয় টাকা, প্রথম টাকা আজকে হবে, দ্বিতীয় সঞ্চারী প্রচুর মানে যে উপভোক্তা যারা রয়েছেন তারা প্রত্যেকে এসছেন, তারা প্রত্যেকে ভিড় জমিয়েছেন।
কি ঘোষণা করেন। তোমাকে জানাই যে ঘাটাল মাস্টার প্ল্যান, তারও কিন্তু উদ্বোধন আজকে সিঙ্গুরের মাঠ থেকেই করবেন ভার্চুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায়। তোমাকে জানাই রাজ্যের একাধিক হাসপাতালেরও কিন্তু উদ্বোধন করছে মমতা বন্দ্যোপাধ্যায়। একেবারে তোমাকে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরের মাটি থেকে বেশ কয়েকটি সরকারি ঘোষণা এবং উদ্বোধন করবেন।
হুম
ফলত আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই মমতা বন্দ্যোপাধ্যায় আসবেন এবং আসার পরে ঐতিহাসিক সিঙ্গুরের এই যে মাঠ, সেই মাঠ থেকেই তিনি কিন্তু ঘোষণা করবেন।
একেবারে বেশ, ধন্যবাদ রাজা। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি রাজা সাহা। অর্থাৎ শর্মিষ্ঠা, ইতিমধ্যেই আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপর সিঙ্গুরের মাটিতে পা রাখতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং খুব সঙ্গত কারণেই সিঙ্গুর থেকে আজকে কি বার্তা থাকে মুখ্যমন্ত্রীর সেদিকেই কিন্তু নজর এখন সিঙ্গুরবাসী তথা গোটা বাংলার।
হ্যাঁ, এবং অবশ্যই আমাদের সেদিকে যেরকম নজর, তার কারণ আরো একটা আপডেট আমরা পেলাম সঞ্চারী, তার কারণ হচ্ছে যে সড়ক পথকে বেছে নেওয়া হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সড়ক পথে সিঙ্গুর যাবেন এবং যেমন দেখা গিয়েছে যে একের পর এক এর আগেও নানাভাবে চপার বিভ্রাট এবং শুধু তা নয়, এবং একেবারে আজ সকালের আচমকা এই ঘটনা অনেকগুলো ফ্যাক্টর হতে পারে, তার কারণ হিসেবে সড়ক পথকেই বেছে নেওয়া হচ্ছে।
হুম হুম
সিঙ্গুরে যাবেন মমতা বন্দ্যোপাধ্যায়, সিঙ্গুরে গুরুত্বপূর্ণ সভা রয়েছে, সিঙ্গুরের মাটি থেকে দাঁড়িয়ে কি বার্তা দেন সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। রাজা যে আপডেট আমাদের দিল সঞ্চারে, কিন্তু ফিরতে হচ্ছে আবারও যে খবরে সকাল থেকে, কারণ একটা জিনিস দেখো, আচমকা এই ঘটনা হয়তো কেউ কল্পনাও করতে পারেনি আজ সকালে।
একদম
ঠিক এরপর যখন বারামতি, পুনে জেলার বারামতিতে আজকে যাওয়ার কথা ছিল, সেখানে একগুচ্ছ প্রশাসনিক স্তরে কাজকর্ম ছিল, সভা ছিল, অজিত পাওয়ার উপমুখ্যমন্ত্রী মহারাষ্ট্রের, তার যাওয়ার কথা ছিল, কিন্তু কে ভাবতে পেরেছিল সাত সকালে এমন একটি দুর্ঘটনায় গোটা দেশ কার্যত একেবারে প্রায় নড়ে যাবে। অনেকে বিশ্বাসই করতে পারছে না সঞ্চারী, যেরকম একটি দুর্ঘটনা কিছুক্ষণ আগে পর্যন্ত যে মানুষটা অন্তত হেঁটে চলে বেড়াচ্ছিলেন, তারপর এখন দুর্ঘটনায় তার প্রাণ চলে গেছে। কে তিনি? কারণ মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রীর পদের দায়িত্ব সামলাচ্ছিলেন অজিত পাওয়ার, এনসিপি প্রধান শরদ পাওয়ারের ভাইপো, এবং শুধু তার নয়, তার একটা বর্ণময় রাজনৈতিক অধ্যায় রয়েছে, যার রাজনৈতিক যে পটভূমি, তার রাজনৈতিক পরিবারের মধ্য দিয়ে হাতি খড়ি, এবং এই রকম একটি ঘটনা মাত্র ছেষট্টি বছর বয়সে যার এই অকাল প্রয়াণ, একেবারে স্তম্ভিত প্রত্যেকে, একে একে বিভিন্ন প্রতিক্রিয়া আসছে সঞ্চারী।
একেবারে এই শর্মিষ্ঠা, সকাল আটটা পঁয়তাল্লিশ নাগাদ সেই সময় ঘটে এই মর্মান্তিক দুর্ঘটনা এবং বিমানটি ভেঙে পড়ে বারামতির মাঠে এবং মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রীকে নিয়ে ভেঙে পড়ে বিমান। একাধিক প্রতিক্রিয়া উঠে আসছে এই গোটা ঘটনা ঘিরে, এক এক করে শোনাই প্রতিক্রিয়াগুলো।
दुखद ये घटना है। अजीत पवार जी एक लोकप्रिय नेता महाराष्ट्र के रहे, वो एक बार बीच में सांसद भी रहे और जो व्यक्ति आठ बार लगातार विधायक रहे हों, छह बार अपने प्रदेश के डिप्टी सी एम बने हों, इसी में से उनकी लोकप्रियता जानी जा सकती है। लेकिन कुल मिलाकर के इसमें कुछ किसी का दोष भी नहीं ठहराया जा सकता। वो प्लेन क्रैश में आज उनका देहांत हुआ। मैं उनके प्रति अपनी श्रद्धांजलि व्यक्त करता हूँ।
कि अजीत दादा का निधन एक बहुत बड़ी खबर है।
ये बहुत ही जो है शॉकिंग न्यूज़ है सबके लिए, क्योंकि जिस तरह से वो उनकी सक्रियता थी राजनीति में, जिस तरह से उन्होंने महाराष्ट्र की राजनीति की कभी केंद्र में आने की कोशिश नहीं की और हमेशा महाराष्ट्र की राजनीति में रचे बसे हुए थे। मैंने भी उनके साथ बहुत काम किया। मैं बारह साल वहाँ राज्यसभा सदस्य था महाराष्ट्र से, और मैंने देखा कि उनके अंदर जो एक जो डायनेमिक पर्सनालिटी थी वो, और उन्होंने अपना खुद की जो है ज़मीन पूरी महाराष्ट्र में बनाई थी। तो मुझे लगता है उनके जाने से न केवल महाराष्ट्र की राजनीति को बहुत बड़ा नुकसान है, बल्कि देश की राजनीति को भी बहुत बड़ा नुकसान है।
महाराष्ट्र का deputy chief minister Shri Ajit Pawar ji आज चार्टर्ड फ्लाइट के क्रैश के कारण आज एक्सीडेंट में देहांत हुआ। मैं तेलंगाना का जनता की ओर से, मेरा मिनिस्ट्री की ओर से उनको श्रद्धांजलि अर्पित करता हूं।
समस्त पवार परिवार और जितने भी समर्थक हैं उनको हमारी तरफ से संवेदना और शोक। मैंने बात की सुप्रिया जी से भी और उनकी मिसेस से भी।
সঞ্চারী, আমরা একটু আলোচনার জন্য যাব, কারণ সকাল থেকে আমরা বারবার আলোচনা করছি ঘটনার সামনে আসার পর থেকে কেন এই দুর্ঘটনা ঘটলো। আমরা কিছুক্ষণ আগে নিউজরুম থেকে এই আলোচনা, আমাদের সঙ্গে ছিলেন চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায়, তিনিও সবিস্তার একটা বিশ্লেষণ তুলে ধরারও চেষ্টা করেছিলেন। আমরা সেটাই আরো একটু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে বিমান চালক অরিন্দম দত্ত আমাদের সঙ্গে রয়েছেন, অতিথি হিসেবে যোগ দিয়েছেন তিনি আমাদের সঙ্গে, একটু তার কাছেই ফিরবো। অরিন্দম বাবু, স্বাগত জানাচ্ছি আজকের এই আলোচনায়। কিন্তু বিষয় হচ্ছে সকাল থেকে একটা প্রশ্ন গোটা দেশবাসীর মনে ঘোরাফেরা করছে যে শুধুই কি পাহাড়ি অঞ্চল, দৃশ্যমানতা কম, কুয়াশা থাকার কারণ, অর্থাৎ কি কি সম্ভাবনাময় কারণগুলো উঠে আসছে? কারণ যে চার্টার ফ্লাইটে একজন মহারাষ্ট্র উপমুখ্যমন্ত্রী যাচ্ছেন, তার নিরাপত্তা রক্ষীরা যাচ্ছেন, এরকম একটি ক্ষেত্রে একটা কোথাও কি রিস্ক নেওয়া হয়েছিল?
আহ, নমস্কার। আহ, প্রথমেই আহ, এটার জন্য ভীষণভাবে আমরা দুঃখিত, সবাই দুঃখিত। কিন্তু প্রথমে মনে রাখতে হবে, কোনো ফ্লাইটই কিন্তু আহ, কিছু কিছু যখন কোনো ক্র্যাশ হয় তার দু তিনটে রিজন কিন্তু সামনে থাকে, মানে আমরা ওটাকে সামনে রাখি যতক্ষণ না পর্যন্ত ব্ল্যাক বক্স বা ককপিট ভয়েস রেকর্ডার আমাদের সামনে আসছে, ইনভেস্টিগেশন আমরা জানতে পারছি।
হুম
প্রথম হলো হিউম্যান এরার, সেটা পাইলট হতে পারে, পাইলটের কথাই প্রথমে আসে। সেকেন্ড হচ্ছে টেকনিক্যাল, কোনো কিছু টেকনিক্যাল গ্লিচ বা কিছু হওয়াতে আচমকা যেটা প্রবলেম হতেই পারে।
হুম
আর থার্ড হলো ওয়েদার, বা তার সাথে আমরা স্যাবোটেজকেও রাখি আজকাল।
হুম
তো এখানে যেটা আমি প্রথম থেকে শুনে আসছি যে ফাইনাল যখন ল্যান্ডিং করার জন্য ওরা রেডি হয়েছিল তখনই একটা কোনো প্রবলেম হয়। তো ফাইনাল ল্যান্ডিং এর সময় কিন্তু আমাদের এয়ারক্রাফটে এমন একটা সিচুয়েশন হয়, আমরা সবকিছু ভাবে রেডি থাকি যে ল্যান্ডিং গিয়ার ডাউন, ফ্ল্যাপ থাকে, আমরা এবার ল্যান্ডিং কনফিগারেশনে আছি ল্যান্ড করার জন্য। That means সেই সময় এয়ারক্রাফটটা কিন্তু ফুললি ল্যান্ডিং কনফিগারেশনেই ছিল ফাইনাল অ্যাপ্রোচে, এবং তারপর কোনো একটা প্রবলেম হয় এবং এই প্রবলেমটা ইন জেনারেল আইদার টেকনিক্যাল অথবা হিউম্যান এরার অথবা ওয়েদার বা বার্ড হিট, এগুলো হওয়ার চান্সেস থাকে। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আমি যেটা অন্যান্য কিছু চ্যানেল থেকেও দেখলাম যে লাস্টের এয়ারক্রাফটটা যথেষ্ট নর্মাল ছিল না, অ্যাবনর্মাল ছিল।
হ্যাঁ,
আর এটা হলো এয়ারক্রাফটটা যেটা, সেটা হলো লিয়ারজেট ফর্টি ফাইভ। এগুলো হলো ভীষণভাবে এক্সিকিউটিভ প্যাসেঞ্জাররা ট্রাভেল করে, বোম্বার্ডিয়ার এয়ারক্রাফট। আপনি এই এয়ারক্রাফটটার সম্বন্ধে যদি জানতে চান দেখবেন এটা ফিফটি ওয়ান থাউজেন্ড পর্যন্ত ফ্লাই করতে পারে এবং রেঞ্জ প্রায় দু হাজার থেকে আড়াই হাজার নটিক্যাল মাইল, মানে অনেকটা।
আচ্ছা,
ওয়ান পয়েন্ট এইট ফোর হলো এক কিলোমিটারে ওয়ান নটিক্যাল মাইল। তো সেক্ষেত্রে এটা যথেষ্ট একটা এক্সিকিউটিভ জেট। আর ইন জেনারেল ওয়েতে ডেলি ইন্সপেকশন হয়, ডিআই প্রত্যেক দিন হয়।
হুম হুম
আর যখন ভিআইপি মুভমেন্ট হয় এই ডিআই কিন্তু একটাতে হয় না, বা দুটো তিনটে লেয়ারে কিন্তু ইন্সপেকশনটা হয়। আর এটা নতুন এয়ারক্রাফট, টু থাউজেন্ড টুয়েলভের এয়ারক্রাফট, আমি যতদূর শুনেছি, maybe I am wrong, but manufacturing হলো টু থাউজেন্ড টুয়েলভে। তো এত নতুন এয়ারক্রাফটে মনে হয় না টেকনিক্যাল গ্লিচ আসা উচিত, বা যদি এসেও থাকে
হুম
ওই অল্টিটিউডে পাইলটের তো বাইরে থেকে কিছু করা সম্ভব নয়, একটাই করতে পারে, একটা সেফ জায়গায় যতটা কম ড্যামেজ হয় সেটা ল্যান্ড করার চেষ্টা হতে পারে। সেটাই রানওয়ের বাইরেতে একটা ল্যান্ড করতে গেছে, বাট তাদের ফেল হয়েছে বা যে কোনোভাবে কোনো কন্ট্রোল করতে পারেনি, যাতে ক্র্যাশটা হয়েছে। আর এই ল্যান্ডিংটা এতটাই ইম্প্যাক্ট হয়েছে যে সাথে সাথে কিন্তু এতে আগুন ধরে গেছে। যে বেলি ল্যান্ডিং হয়েছে টেনেছে তা নয়, কিন্তু এটা জাস্ট একটা স্টোন যেমন ফল করে সেইভাবে স্টল হয়েছে এবং ওখানে I think যে ওটা পড়েছে, বা এয়ারক্রাফটের যেটা আমি দেখলাম যে যথেষ্ট স্ট্রেট এসেই ওটাকে ল্যান্ড করেছে যতটা অন্যান্য এরিয়ায় কম ড্যামেজ করার জন্য। কিন্তু ভেতরে যারা ছিল তারা তো ভিআইপি এবং ইউকে V V I P for Maharashtra government deputy C M, সেখানে
হুম হুম কিন্তু অরিন্দম বাবু, কোনটা আপনি মনে করছেন একেবারে কোথাও কি আপনি বলছেন যে ল্যান্ডিং করার সময়, কারণ আমরা জানছি যে অবতরণ করার সময় এরকম একটা কিছু তো ঘটেছে, তা না হলে এত বড় একটা দুর্ঘটনা কেন ঘটবে? তাহলে কি যান্ত্রিক ত্রুটি নাকি একেবারে সবটাই একটা পারিপার্শ্বিক পরিস্থিতি? এই যে তাৎক্ষণিক সিদ্ধান্ত নেবার একজন পাইলট, দীর্ঘদিনের অভিজ্ঞতা আপনারা রয়েছেন, এই জায়গা থেকে আপনার কোনটা সব থেকে বেশি আপনি প্রায়োরিটি দিচ্ছেন?
ম্যাডাম আমি বেসিক কথা এই মুহূর্তে কোনো একটা পার্টিকুলার পয়েন্টে কিন্তু আমি জোর দিতে পারবো না, কিন্তু এটা টেকনিক্যাল গ্লিচটাকে আমি আগে রাখতে পারি, কোনো টেকনিক্যাল প্রবলেম হওয়ার চান্সেসটা একটু এগিয়ে থাকবে, বা স্যাবোটেজটাকেও কিন্তু আমি চোখের বাইরে রাখতে পারবো না।
হুম, ওকে, হুম
অন্যান্যগুলো তো রয়েছেই, কিন্তু এই দুটোকে আমি এগিয়ে রাখতে পারি। বাট স্টিল যতক্ষণ না ইনভেস্টিগেশন কমপ্লিট হচ্ছে কারোরই পক্ষে, আমি কেন কারোরই পক্ষে কিছু স্টেটমেন্ট দেওয়াটা খুবই অযৌক্তিক হবে।
হুম হুম
একেবারে অরিন্দমবাবু, সেক্ষেত্রে আমি জানতে চাইবো যে এই এই লার্জেট ফর্টি ফাইভ এই ধরনের বিমানের ক্ষেত্রে ঠিক কোন কোন ধরনের যান্ত্রিক ত্রুটির সম্ভাবনা সব থেকে বেশি থাকতে পারে, মানে আপনার অভিজ্ঞতা কি বলে?
এটা লিয়ার জেট, লিয়ার জেট হলো বোম্বার্ডিয়া বলে একটা কানাডিয়ান কোম্পানি আছে, তারা তৈরি করে। এরা এরা এক্সিকিউটিভ জেট তৈরি করেই মানে এসছে এতদিন, এবং পৃথিবীময় লিয়ার জেটের কিন্তু এক্সিকিউটিভ ভার্সন প্রচুর রয়েছে। এটা ছোট একটা এয়ারক্রাফট, টি টেল টুইন ইঞ্জিন, এর সিক্স টু এইট সিটারের এটা হতে পারে। এই ছোট এয়ারক্রাফট পৃথিবীময় ওদের রয়েছে। এখানে মানে বোম্বার্ডিয়া কোম্পানিকে মানে ব্র্যাকেটের মধ্যে আনার কোনো মানে হয় না।
হুম
এটা আয়দার টেকনিক্যাল গ্লিচ বা ওয়েদার, যেটা আপনি বলছেন, আমি ওয়েদার সকাল থেকেই দেখছি, খুব একটা মনে হয় না ওয়েদার খারাপ ছিল। জিরো ভিজিবিলিটি মেবি হতে পারে ওই এরিয়ায়, বাট আমি যতটা যখন থেকে দেখছি ততক্ষণ কিন্তু ভিজিবিলিটি যথেষ্ট বেটার ছিল ওইখানে। যদি ভিজিবিলিটি কম হয়ে থাকে তাহলে কেন ফাইনাল অ্যাপ্রোচে এটা ডিসব্যালেন্স হবে বা নর্মাল থাকবে না, সেটাও একটা।
তাহলে অরিন্দম বাবু, সেক্ষেত্রে মানে এটা খুব স্বাভাবিক প্রশ্ন মনে আসে যে ভিআইপি ফ্লাইটের ক্ষেত্রে বিভিন্ন রকম প্রোটোকল থাকে, সেই সমস্ত প্রোটোকল কি কোনো রকম ভাবে নিরাপত্তার ওপর কোনো প্রভাব ফেলতে পারে, কি মনে হয়?
ম্যাডাম, এগুলো মানে আমার পক্ষে এই পজিশনে দাঁড়িয়ে বলাটা সম্ভব নয়, বাট হতে পারে। এটা একটা যে কটা পয়েন্ট আমরা সামনে রাখবো তার মধ্যে it's one of them.
হুম
অরিন্দম বাবু, একটা একটা যেটা জানতে পারছি আমরা যে এই যে largest forty five X X R এই বিমানটি একটা এই এর যে মডেল, মানে একটা দ্রুতগতি সম্পন্ন অত্যন্ত জ্বালানি সাশ্রয়, কিন্তু আমি বলতে চাইছি বিমানটি যেখানে উপমুখ্যমন্ত্রী বা এই ধরনের ক্যাটাগরি ভিভিআইপি লোকজনেরা যারা এই বিমানটি ব্যবহার করেন বা যাদেরকে ভাড়া দেওয়া হয়, এক্ষেত্রে দাঁড়িয়ে তার যে পরীক্ষা পরীক্ষা নিরীক্ষা এই জায়গাটা তো বিশেষভাবে একটা গুরুত্বপূর্ণ।
ডেফিনেটলি ডেফিনেটলি যখনই কোনো ভিআইপি মুভমেন্ট হবে সেখানে এই ডেলি ইন্সপেকশন একটা নর্মাল ব্যাপার। যে কোনো এয়ারক্রাফট যখন থাকে, হ্যাঙ্গারে থাকুক বা যা থাকুক, তা একটা ডেলি ইন্সপেকশন হয়, ডিআইটা রেগুলার সাইন হবেই। এবার যখন এরকম মুভমেন্ট হবে, কোনো এক্সিকিউটিভ ভিআইপি যখন যাবে, ইন জেনারেল এটা তো রেন্ট খুব একটা কম নয়, যথেষ্ট মানে পকেটের পয়সা খরচা করতে পারবে।
হুম
আমি আপনি করতে পারবো না, এরা কোনো বিজনেস পার্সন, এক্সিকিউটিভ বা ভিআইপিরাই করতে পারবে, যেখানে সরকার কিছু হেল্প করবে বা যারা বিজনেস পার্সন হয় তারা নিজেরা নেয় নিজেদের জন্য। লিয়ার জেট আম্বানির কাছেও আছে, আদানির কাছেও আছে, ইউজ করে।
হ্যাঁ
যেটা খুবই মানে বিস্ময়কর ব্যাপার যে লিয়ার জেটের মতো একটা এরকম একটা কোম্পানি যারা যে এয়ারক্রাফট তৈরি করে এবং এটা পৃথিবীময় ঘুরে বেড়াচ্ছে, তো সেখানে হ্যাঁ কিছুটা যদি গ্রাউন্ডে এরকম চোখের পেছনে কোনো কাজ হয়ে থাকে, সেটা মানে অস্বাভাবিক ব্যাপার, আর এটা না হওয়াটাই উচিত।
অরিন্দমবাবু, লার্জেস্ট ফর্টি ফাইভ এক্সার, উচ্চ উচ্চতায় এই বিমানটি ওড়ানের ক্ষমতা রাখে, যতটুকু আপনিও আমার থেকে অনেক ভালো বলতে পারবেন। এই বিমানটির মধ্যে ঠিক কি কি থাকে, এর একটু বৈশিষ্ট্যগুলো আমরা যদি একটু ক্লিয়ার করতে পারি তাহলে তো অনেকগুলো বিষয় সামনে আসতে পারে। অরিন্দমবাবু।
ডেফিনেটলি এটা লিয়ারজেট ফর্টি ফাইভ এসআর, এটা বেসিক্যালি লং রেঞ্জের জন্য ইউজ হয়।
হুম
এর গতিবেগ হলো zero point eight one Mach. One Mach হলো সাউন্ডের গতিবেগ, তাহলে সাউন্ডের গতিবেগে জিরো পয়েন্ট এইট ওয়ান মককে ফ্লাই করতে পারে, যেটা আমরা এয়ারবাসও করে, বোয়িংও করে, এবং পয়েন্ট থেকে জিরো পয়েন্ট এইট থ্রি অবধি যেতে পারে। এ কতটা অল্টিটিউড যেতে পারে? ফিফটি ওয়ান থাউজেন্ড ফিট, মানে জমি থেকে ফিফটি ওয়ান থাউজেন্ড ফিট অবধি সে ফ্লাই করতে পারে। তো তার ক্যাপাসিটি আপনি চিন্তা করুন। আর এ যে স্পিডে যায়, এটা হলো মানে প্রায় শব্দের গতিবেগের কাছাকাছি। পয়েন্ট এইট ওয়ান মক মানে আপনি প্রায় ছশো সাতশো কিলোমিটার পার আওয়ারে যাচ্ছেন। আর এতে সমস্ত কিছু থাকে, মানে এক একটা এক্সিকিউটিভ জেটে যা যা দরকার সব থাকে। আর ডেফিনেটলি ওয়েদার রাডার আর জিপিএস, এগুলো তো নর্মাল ব্যাপার। তাই স্পিড বা এর হাইট চিন্তা করলেই লোকে বলবে, যখন লিয়ার জেট বলবে, আপনি যদি কাউকে কোনোদিন বলেন যে আমি লিয়ার জেটে ফ্লাই করে এসেছি, আপনার দিকে কিন্তু সাধারণ কেন, অনেক পয়সাওয়ালা লোকেরাও আপনার দিকে তাকিয়ে বলবে, ও লিয়ার জেটে ফ্লাই করে এসছো, that means it quite expensive to bear. কেন এখানে ফিউলটা একটা ম্যাটার না, এটা এখানে টাইমটা কি করে আপনি কম টাইমে বেশি জায়গায় যেতে পারবেন, এই ছোট ছোট এয়ারক্রাফটগুলো আপনাকে দেয়। এবং এর ভেতরে যে ইন্টেরিয়ার থাকে সেগুলো কিন্তু বিজনেসম্যানদের জন্যই তৈরি হয়, যারা ওখানে বসে মিটিংও করতে পারে এবং বিভিন্ন বিজনেস ডিল সাইন করতে পারে। সেখানে আপনার ইচ্ছে মতো সেখানে ছোট একটা অফিস ঘরের মতো সেটাকে তৈরি করতে পারেন। তো লিয়ার জেট it's a বম্বার্ডিয়ারে, এবং ইঞ্জিনগুলো সেগুলো কে করেছে না হানিওয়েল। হানিওয়েল একটু একটা বড় কোম্পানি যারা বিভিন্ন ইনস্ট্রুমেন্ট তৈরি করে, ইলেকট্রিক্যাল ডিভাইস তৈরি করে, তারা এই ইঞ্জিনটা তৈরি করেছে। তার মানে তারা কতটা নিখুঁতভাবে ইঞ্জিন তৈরি করে সেটাও কিন্তু মাথায় রাখতে হবে। তো ফিউল সাশ্রয়, স্পিড, ম্যাক্সিমাম এয়ার গেইন, যতটা আমি হাইট গেইন করবো আমার কিন্তু স্পিড অত বেড়ে যাবে।
হুম
তো সব বিষয়ে এই এয়ারক্রাফট একটা অতুলনীয় ব্যাপার।
অরিন্দমবাবু, এখানেই তো প্রশ্ন, তার কারণ হচ্ছে এরকম একটি, আমি বিমানের বৈশিষ্ট্যগুলো এই জন্যই জানতে চাইলাম আপনার থেকে, এইরকম একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ফ্লাইট সেটা কিভাবে দুর্ঘটনার মুখে পড়তে পারে একান্ন হাজার ফিট উচ্চতায় উড়ান যার। একটু সঙ্গে থাকা অনুরোধ করছি সঞ্চারী, আমরা দ্রুত একটু বিরতিতে যাবো, কারণ বিরতির পর আমরা আরো কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকুন, বিরতির পর ফিরছে।
সিএন এখন থেকে ডিজিটালে। আপনাদের কথা আমাদের কণ্ঠে এবার থেকে আরও জোরালোভাবে। আমরা আবার গর্জে উঠব, তবে এবার বিভিন্ন ওটিটি প্ল্যাটফর্মে। এখন থেকে আমাদের দেখা যাবে Linux T V, Zenga T V, Playbox T V, Yupp T V, Distro T V, V I Movies and T V, Airtel Xstream Play, Epic on T V, Tata Play Binge এবং জিও টিভিতে। ডিজিটাল যাত্রার এই নতুন অধ্যায় আমাদের সঙ্গে জুড়ুন, কারণ আপনাদের ভরসাই আমাদের এগিয়ে চলার একমাত্র প্রেরণা।
লাইফ লং লার্নিং আমার জন্য বা একজন শিক্ষকের জন্য is very easy, কারণ ছাত্ররা হাজারটা জিনিস শিখবে, এটা কিছুটা করবে, ওটা কিছুটা করবে, করে আলটিমেটলি দিশাটা পাবে না। স্টুডেন্টসদের সাথে যদি আজকে না ডিসকাস করি, তাদের কাজ না দেখি, তাদের সাথে ইন্টারাক্ট না করি, তাহলে আমি কি করে তাকে তৈরি করব for a world?
Mobile phone টেকনোলজিটাও আস্তে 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 সবার হাতের মধ্যে চলে এসেছে। সুতরাং এডুকেশনটাকেও এখন আগের ট্র্যাডিশনাল চিন্তাভাবনার বাইরে বেরিয়ে দেখতে হবে।
এডু ট্রেন্ডস দেখুন ক্যালকাটা নিউজে প্রতিদিন সন্ধে ছটা বেজে কুড়ি মিনিটে।
কাকে ঘষার প্ল্যান আছে?
টয়লেটকে।
কিন্তু ডিটারজেন্ট দিয়ে তো জামা কাপড় ধোয়া হয়।
না না, টয়লেটও তো পরিষ্কার করা হয়।
তবুও হলুদ
এখন নতুনের মতো সাদা হয়ে যাবে নাকি?
হারপিক আছে না, এর গাঢ় ফর্মুলা ডিটারজেন্টের তুলনায় দশ গুণ উন্নত কড়া দাগ দূর করে, হলুদ ভাব দূর করে, আর কি সুন্দর গন্ধ।
নতুনের মতো টয়লেটের জন্য
হারপিক আছে না?
আপনার এলাকায় একেডি ঘি যদি না পেয়ে থাকেন, শুধুমাত্র ফোন করুন nine zero five one double one three eight one five এই নম্বরে, আর সরাসরি পেয়ে যান আপনার বাড়িতে একেডি ঘি। বিশুদ্ধতার আর এক নাম একেডি ঘি, এখন অ্যামাজন এবং ফ্লিপকার্টেও পাওয়া যাচ্ছে।
ফিরলাম বিরতির পর। শর্মিষ্ঠা, একদমই সময় নষ্ট না করে সরাসরি অরিন্দম বাবুর কাছে চলে যাওয়াই বেটার, কারণ অরিন্দম বাবু একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে বিভিন্ন ক্ষেত্রে যখন বিমান দুর্ঘটনার খবর সামনে আসে সেক্ষেত্রে ম্যাক্সিমাম অফ টাইম আমরা দেখি যে বিমান অবতরণের সময় এই দুর্ঘটনা ঘটার প্রবণতা সবচেয়ে বেশি থাকে। এই অবতরণের সময় বিমান দুর্ঘটনা ঘটার প্রবণতাটা বাড়ে কেন? তখন কি এমন সমস্যা হয় যে ক্ষেত্রে, বা কোন কোন দিকে কনসিয়াস থাকার দরকার পড়ে যে কারণে এই বিমান দুর্ঘটনা অবতরণের সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়?
খুবই একটা ভাইটাল কোশ্চেন। যে কোনো সময় ফ্লাইটে টেক অফ আর ল্যান্ডিংটা হলো মোস্ট ক্রুশিয়াল একটা ব্যাপার। সেক্ষেত্রে টেক অফটা থেকেও ল্যান্ডিংটা বেশি হয়, কারণ তখন আমাকে যে কোনো পাইলট একবার টেক অফ করলে এক্সকিউজ মি, টেক অফ করলে তাকে ল্যান্ড করতেই হবে। এবং এই ল্যান্ড করাটা আমি কিন্তু জমির সাথে নেই, আমি কিন্তু ওপর থেকে এসে জমিতে ল্যান্ড করছি। সেখানে প্রত্যেকটা স্পিড, প্রত্যেকটা ইনস্ট্রুমেন্ট প্যারামিটারগুলো আমাকে সেট করেই নামতে হবে।
হুম
এখন অনেক রকম ইনস্ট্রুমেন্ট চলে এসেছে, landing system, instrument landing system বা অন্যান্য যেগুলো আমাকে ফলো করে নামতে হবে, তাহলে আমি রানওয়ের মাঝখানে এসে ঠিক মতো প্রপারলি ল্যান্ডিং করতে পারবো। এই সময় প্রিসাইজলি ল্যান্ডিং করার জন্য আমাকে প্রত্যেক মুহূর্তে অ্যালার্ট থাকতে হবে, আর এই অ্যালার্টের জন্যে আমার অন্যান্য কাজগুলো প্রপারলি টাইমলি করে যেতে হবে।
হুম
তো এই ক্ষেত্রে ল্যান্ডিংটা আমাদের ভীষণভাবে বলে take off and landing is the most crucial part, landing is the most one.
হুম
তো এখানে একটু স্পিডের এদিক ওদিক হওয়া বা একটু হাইটের গন্ডগোল হওয়া, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতেই পারে। ধরুন আমি একটা কথার কথা বলছি, ল্যান্ডিং করার সময় আমাকে থ্রেশহোল্ডের কাছে এসে আস্তে করে নোজটাকে পুল করে এয়ারক্রাফটটাকে ল্যান্ড করতে হবে। সেই ক্ষেত্রে যদি আমি জোরে পুল করে দিই, আমার কিন্তু এয়ারক্রাফটটা ধুম করে গ্রাউন্ডে বসে যাবে, এতে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে।
হুম
তো যখন ফাইনাল অ্যাপ্রোচ হয়, যেখানে বলা হচ্ছে এয়ারক্রাফটটা ফাইনাল অ্যাপ্রোচে চলে এসেছিল, তখন আমার এয়ারক্রাফটের ফাইনাল অ্যাপ্রোচে আমার সমস্ত কিছু সেট আপ থাকবে, যে আমার ফাইনাল কি ফ্ল্যাপে আমি নামবো, ল্যান্ডিং গিয়ার ডাউন থাকবে, একটা স্পিড, সেই স্পিড মেনটেন করে আসবো ফিফটি ফিট অব্দি রানওয়ের ওপরে, সমস্ত কিছু সেট আপ করে আমাকে ওইটাই মেনটেন করে যেতে হবে। তো ফাইনাল অ্যাপ্রোচ মানে আমার টোটাল সেট আপ আছে ল্যান্ড করার জন্য।
হুম
এই এয়ারক্রাফটের ক্ষেত্রেও ডেফিনেটলি সেটাই হয়েছে, কেন ফাইনাল অ্যাপ্রোচ অব্দি সমস্ত কিছু ঠিক ছিল, তারপরেই গন্ডগোলটা হয়েছে। তো it can be anything.
হুম
মানে আমি এখানে বসে একটা ঘরের মধ্যে বসে আমি অনেক বক্তব্যই রাখতে পারি, কিন্তু যারা এই ককপিটে দুজন ক্যাপ্টেন লড়াই করে যাচ্ছিল, তারা কি সিচুয়েশন ফেস করেছে তারা
অরিন্দমবাবু, এখান থেকে আমি একটা প্রশ্ন রাখি, এবং কারণ খুব স্বাভাবিকভাবে এই পয়েন্টগুলো যেরকম অত্যন্ত ভাইটাল একটা দিক, তার মধ্যে সব থেকে, কারণ ডিজিসিএ বা অন্যান্য কেন্দ্রীয় যে সংস্থাগুলো তারা নিজেদের মতন করে তদন্ত করবে, কিন্তু সব থেকে এন্ড পয়েন্ট হচ্ছে ব্ল্যাক বক্স উদ্ধার।
ঠিক
যে কোনো বিমান দুর্ঘটনার পিছনে কারণটা অনুসন্ধানের জন্য ব্ল্যাক বক্স খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় উঠে আসে। এক্ষেত্রে ব্ল্যাক বক্স উদ্ধার হওয়াটা কি মনে করেন?
একদম ডেফিনেটলি ব্ল্যাক বক্স ছাড়া কোনো ইনভেস্টিগেশনই এগোবে না। ব্ল্যাক বক্সে দুটো পার্ট থাকে, একটা ককপিট ভয়েস রেকর্ডার আর একটা থাকে যে তার ডেটা রেকর্ডার। তাতে আপনি কোথায় কিভাবে এগোচ্ছেন, আপনার কোন হাইটে তার কি অ্যাঙ্গেল ছিল, কি স্পিড ছিল, সবকিছু রেকর্ড হয়। এবং ককপিট ভয়েস রেকর্ডারে যেটা ব্ল্যাক বক্স বলে আমরা জানি, আদৌ কিন্তু তার কালার কিন্তু ব্ল্যাক নয়, ওটা অরেঞ্জ কালারের হয়। তো তাতে দুটো হয়, টেকনিক্যাল ব্যাপারগুলো, ডেটাগুলো রেকর্ড হয়, আর তার সাথে আপনার ককপিটে কি কথাবার্তা হচ্ছে বা ক্যাবিনে কি কথাবার্তা হচ্ছে সেগুলো রেকর্ড হয়। ইন জেনারেল ককপিটেরটাই মেন ভাইটাল হয়ে দাঁড়ায়, কেননা দুজন ক্যাপ্টেন যখন কথা বলবে তখন তাদের মধ্যে কি কথাবার্তা হচ্ছে বা কি প্রবলেম তারা ফেস করছে সেটা কিন্তু উঠে আসে। সো it's very important যে যতক্ষণ আপনি ব্ল্যাক বক্স হাতে পাবেন না ততক্ষণ কোনো ইনভেস্টিগেশনই কেউ, ইভেন যারা ফ্লাইট সেফটি আছে তারাও কোনো বক্তব্য রাখবেন না।
একেবারে অরিন্দমবাবু, একটা প্রশ্ন রাখবো, একেবারে সময় যেহেতু শেষের দিকে, এই যে ধরনের বিমান দুর্ঘটনাগুলো দেখি, প্রত্যেকটা দুর্ঘটনায় অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত হৃদয় বিদারক। সেক্ষেত্রে এই সমস্ত দুর্ঘটনার পর এসওপির ক্ষেত্রে কি কোনো পরিবর্তন আনার প্রয়োজন আছে, বা যদি থেকে থাকে কি ধরনের পরিবর্তন আনার প্রয়োজন আছে বলে আপনার মনে হয়?
দেখুন, ডিজিসিএ যে এসওপি মেনটেন করে ভীষণ ক্রিস্টাল ক্লিয়ার, আমার মনে হয় না এই মুহূর্তে তার কোনো প্রয়োজন আছে। যদি সেটা মনে করবে ডিজিসিএ, যদি মনে করে তার জন্য এসওপি চেঞ্জ হয়, বাট এখন অব্দি যে এসওপিতে আমরা ফ্লাই করি ভেরি মাচ ক্রিস্টাল ক্লিয়ার যে সেফটি ফার্স্ট, এটাই প্রথমে আমরা রেখে ফ্লাই করি। যা কিছু হোক সেফটিটা মাস্ট, সেফটির আগে আগে কোনো কথা নেই। এবং এরপরেও যদি ডিজিসিএ মনে করে আরো কিছু পয়েন্ট অ্যাড করা উচিত, definitely they have plenty of point, তারা নিজেরা ডিসকাস করবে। এবং সব বড় বড় পাইলট ওখানে রয়েছে, বড় মাথা রয়েছে, তারা আমার থেকে অনেক বেশি উন্নত মানের তাদের মস্তিষ্ক, they can decide. But আমার মনে হয় সেফটি নিয়ে এখন অব্দি ইন্ডিয়াতে ডিজিসিএ কোনো কিছু কন্ট্রোল মানে নেমে আসে না তাদের লেভেল থেকে। It's very true যে যা কিছু হবে ডিজিসিএ মেনটেন করবে।
বেশ বেশ অরিন্দমবাবু, ধন্যবাদ আপনাকে আজকে জিরো আওয়ারে আমাদের সঙ্গে থাকার জন্য। সুতরাং শর্মিষ্ঠা, আজকে একাধিক বিষয় নিয়ে আলোচনা হলো, কারণ অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা সকালবেলায় ঘটে গিয়েছে। সুতরাং এর পরবর্তীতে কি হয়, কি কারণে এই দুর্ঘটনা হলো তা তদন্ত সাপেক্ষ পুরোটাই, তদন্তের পর কি উঠে আসে সেদিকে অবশ্যই নজর থাকবে আমাদের। কিন্তু জিরো আওয়ার এখানেই শেষ করতে হচ্ছে। পরবর্তী সমস্ত আপডেটের জন্য নজর রাখুক ক্যালকাটা নিউজে। ধন্যবাদ।
First star presenting by.
Oranges, Bilati mini bus স্ট্যান্ডের ঠিক উল্টো দিকে।
বিমান দুর্ঘটনায় প্রয়াত মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার। ব্যক্তিগত বিমানে মুম্বাই থেকে বারামতি যাচ্ছিলেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী। দুর্ঘটনায় অজিত পাওয়ার সহ পাঁচজনের মৃত্যু হয়েছে। বারামতীতে মর্মান্তিক বিমান দুর্ঘটনায় অজিত পাওয়ারের মৃত্যুতে শোক প্রকাশ প্রধান।